আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যাচ্ছি, হঠাৎ করে সাভার যাচ্ছি, সিন্দুরিয়া। তো এখানে একটু ঘুরতে যাব। এখানে আমার নানুর বাসা আছে। তো নানুর বাসায় হঠাৎ করে গিয়েছিলাম। এই যে আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সামনে চলে এসেছি। তো এখান থেকে ইউনিভার্সিটিতে প্রবেশ করলাম। এই যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে চলে এসেছি, এখন যাচ্ছি। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এই যে আমার নানুর বাসায় গিয়েছিলাম, ছোট নানুর বাসায় গিয়ে সেখানে দুপুরের খাবার খেয়েছিলাম। সেখানে ভিডিও করা হয়নি, যেহেতু আমরা হঠাৎ করে গিয়েছিলাম, আগে থেকে বলে যাইনি। তো গিয়ে দুপুরের খাবার খেয়ে ওইখানে একটা সুন্দর একটা জায়গা আছে, সিন্দুরিয়া বিল। তো ওইখানে গিয়েছিলাম ঘুরতে। তো এই যে ইউনিভার্সিটির ভিতরে আমরা জাহাঙ্গীরনগর, তো এই নানুর বাসায় যাচ্ছি। ভিতরটা অনেক সুন্দর, পরিবেশটা একদম নিরিবিলি, গাছপালায় ঘেরা মনোরম পরিবেশ। এই যে এসে পড়েছি আমরা, এই যে আমরা এসে পড়েছি, আমরা যাচ্ছি। চারপাশটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ। আমরা মাত্র এখানে এসে পৌঁছালাম। আমরা যখন বাসা থেকে বের হয়েছিলাম, আমরা বাসা থেকে বের হয়েছিলাম বারোটার সময়। রাস্তায় জ্যাম থাকার কারণে নানুর বাসায় গিয়ে পৌঁছাই দুইটায়। তখন ওইখান থেকে দুপুরের খাবার খেয়ে বের হতে হতে তিনটা। তখন একদম আকাশ পরিষ্কার ছিল এবং অনেক রৌদ্র উজ্জ্বল ছিল। কিন্তু আমরা ওইখানে যাওয়ার পরে দশ পনেরো মিনিট পরেই এত অন্ধকার করেছিল আকাশটা, আর খুব বৃষ্টিও হচ্ছিল। এই যে দেখতেই পাচ্ছেন, খুব বৃষ্টি হচ্ছিল এবং আকাশটা একদম কালো হয়ে গিয়েছিল। তো হঠাৎ করে বৃষ্টি নেমে যায়। এই যে বাতাস দেখতেই পাচ্ছেন কি পরিমাণে বাতাস, হঠাৎ করে বাতাস ছেড়ে দিয়েছিল এবং আমরা দৌড়ে গিয়ে একটা ফুচকা ফুচকার একটা দোকানে, যে বিলের উপরে ফুচকার দোকানগুলো, এগুলিতে গিয়ে উঠি এবং সেখানে বৃষ্টি উপভোগ করতে থাকি। খুব ভালো লাগছিল। এই যে বৃষ্টির মধ্যে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, যদিও ক্যামেরায় বোঝা যাচ্ছে না, প্রচন্ড রকম বাতাস ছেড়েছিল। তারপরে দৌড়ে গিয়ে ওই দোকানটাতে উঠি ফুচকার, তো সেখানে ফুচকা খেয়েছিলাম। এই যে দেখুন ব্রিজটা খুব সুন্দর লাগছিল, একদম নিরিবিলি সুন্দর পরিবেশ। এই যে দেখুন আকাশটা একদম কালো হয়ে আছে, কেমন অন্ধকার করে ফেলেছে। এই যে দেখুন একটু আগে একদম রৌদ্রোজ্জ্বল ছিল, গরম ছিল, এখন একদমই ঠান্ডা এবং প্রচুর বাতাস বইছিল এবং বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল। এই যে আমরা ফুচকা দোকানে এসে ফুচকা অর্ডার করে ফুচকা নিয়েও নিলাম। তো কিছু ফুচকার পিক নিচ্ছিলাম। আহ খুব ভালো লাগছিল এবং টেনশনও হচ্ছিল যে কখন বৃষ্টি থামবে। এদিকে ফুচকা খাওয়ার পরে দেখলাম এখানে তন্দুরি চা আছে। তো বৃষ্টির ভিতরে যেহেতু আটকা পড়ে গিয়েছি, তো ভাবলাম চাটাও খাই। তো চায়ের অর্ডার দিলাম। তো এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, যদিও ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি কিন্তু হচ্ছে। আর এখন তো বৃষ্টি হালকা হচ্ছে, কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল, তখন আর ভিডিও করা হয়নি সেই বৃষ্টিটা। এই যে চাটা বানানো হচ্ছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আপনাদের সাথে শেয়ার করব এর জন্য। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে চা বানাচ্ছে। আমার চাটা খুব মজা ছিল, অন্যরকম একটা ফ্লেভার ছিল চায়ের মধ্যে, যেটা আমরা অন্যান্য জায়গায় যখন তন্দুরি চা খাই তখন ওইগুলো আমার কাছে এত ভালো লাগে না, কিন্তু এই মামার চাটা খুব মজা লেগেছিল। কারণ এটাতে মনে হয় যে হরলিক্স দিয়েছিল, তো হরলিক্স ফ্লেভার ফ্লেভার ছিল, তাই মজা লেগেছিল। তো এখানে কিন্তু আমরা যাইনি, আম্মু আমার খালামণিরা গিয়েছিল, আমরা বাসায় ছিলাম। তো এই যে চাটা খুবই মজাদার ছিল। আম্মু বাসায় এসে বলল যে চাটা খুব মজার ছিল। তো চা খাওয়া শেষ, আমরা মানে আম্মুরা রওনা দিয়ে দিয়েছে। অনেকক্ষণ নাকি ও ওয়েট করেছিল, এখানে বসেছিল বৃষ্টি থামার অপেক্ষায়, প্রায় এক দেড় ঘন্টা বসেছিল। তারপরে সাড়ে পাঁচটার দিকে বের হয়ে গেল। গিয়ে একদম যাওয়ার সময় তো রৌদ্র ছিল, এর জন্য জাহাঙ্গীরনগর নামা হয়নি আর ভিডিও করা হয়নি। আর আসার সময় ভেবেছিল যে আসার সময় ভিডিও করবে, কিন্তু আসার সময় তো সন্ধ্যা হয়ে গেল, এর জন্য জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভিডিওটা তেমন করা হয়নি। এই যে যাওয়ার রাস্তায় যতটুকু করা, কারণ এখন একদমই মাগরিবের আজান পড়ে যাবে, আস্তে আস্তে তো রাত্র হয়েছিল, আম্মুর আসতে আসতে আটটা বেজে গিয়েছিল। তো এই যে অন্ধকারের মধ্যেই কিছু ফুটেজ নিল খালামণি, আম্মু মোবাইলের চার্জও শেষ হয়ে গেছিল, তো খালামণি এই ফুটেজগুলো নিয়েছিল। এই যে তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফিজ।